আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এখন আমি আছি মৈনট ঘাট, ঢাকা জেলা দোহার থানা মৈনট ঘাট। তো আজকে দেখাবো আপনাদেরকে মৈনট ঘাট সকালবেলার মাছ বাজার আর কিভাবে পদ্মার মাছগুলো আসে আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো, দেখাবো। এই দেখেন পদ্মা থেকে মাছ মেরা সেরে এই যে নিয়ে আসলো এখন, তো সেগুলো ধুইতেছে। আর এগুলো এখন এই যে ঘাটের যাদের ঘাটে নিব তাদের এখানে তারা এসে সেরে এখানে দাঁড়াইছে, কোন ঘাটে মাছ বিক্রি করবো সেই ঘাটের যারা কর্মচারী আছে বা মালিক পক্ষ আছে তারা। আর এটা হলো মৈনট ঘাট পদ্মার পাড়। আর এই যে ঝাঁকে ঝাঁকে এখন নৌকাগুলো আসতেছে, মাছের নৌকাগুলো। এদিকে পদ্মার মধ্যে আরো নৌকা আসতেছে দেখা যাইতেছে। তো এই যে অনেক মাছ অলরেডি চলে আসছে। তো এখন আপনাদেরকে দেখাবো মাছগুলো। আমরা এখন আস্তে আস্তে যাই মাছ বাজারে। এদিকটা হলো মাছ বাজার ঘাট। এই দেখেন এটা হলো ঘাট যেখানে মৈনট মাছ বিক্রি করা হয়। তো এখানে যে বালতি আর পাথর যে রাখাটা, এটা হলো ঘাটের এক একটা ঘাট, এক একজনের মানে ডাক নেওয়া। তো তারা এখানে যে মাছগুলো বিক্রি করে থাকে। তো আমরা মাছ নিয়ে আসছি এখানে, আমরা কি কি মাছ নিয়ে আসছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, দেখাইতেছি। এই যে আমরা যে মাছ নিয়ে আসছি সেগুলো রাখা হয়েছে এই ঘাটে। এই দেখেন মাছগুলো অলরেডি সাজানো হয়ে গেছে এক এক করে, এক এক জায়গায় এভাবে ছোট ছোট করে রাখা হয়েছে ভাগ দিয়ে, যার যে ভাগ লাগবে সে ভাগ কিনে নিতে পারবো। আর এখানে ডাক হইতেছে, এই যে এখানে চলতেছে ডাক, মানে মাছ। এই যে মাছগুলো বিক্রি করা হয়েছে 1750 টাকা। এগুলো কি মাছ? টাটকিনি। তো 1750 টাকা বিক্রি হয়েছে এই ডাক। আর এখানে আবার আরেক ডাক ওঠানো হয়েছে। এখানে আছে ভেটকা, এগুলো সব ভেটকা। আর ওইখানে আছে সিলভার কাপ, সরপুটি আর টাটকিনি যে মাছটা, সেই মাছটা বিক্রি করা হয়ে গেছে 1700 এক ডাক। আর এদিকে দেখেন সকালবেলা এখানে নাস্তা করার জন্য আবার এই যে পাশে আপনার হোটেল আছে, পরোটা খাওয়া যায়, তো খাবারের ব্যবস্থা আছে এখানে। আর এদিকে প্রচুর মাছ উঠে পদ্মার, তারপরে আপনার সারা মাছ, প্রচুর মাছ পাওয়া যায় এখানে। যাদের যাদের মাছ প্রয়োজন, মানে পদ্মার টাটকা মাছ খাইতে চান, তারা তারা অবশ্যই চলে আসবেন মৈনট ঘাটে পদ্মার পাড়ে। আর আপনারা একটু খেয়াল করবেন কিভাবে ডাক নেওয়া হয়। এই যেখানে ডাক বলা হইতেছে আর ভাই বলতেছে, এগুলো বিক্রি করা হলো 1950 টাকা। এখানে টাকা পয়সা লেনদেন করতেছে। আর এটা হলো ঘাটের মালিক, এই সাদা গেঞ্জি পরা।
আকাশ দিয়ে প্লেন উড়ে যাইতেছে অনেকটা নিচে। হ্যাঁ, একটু ঝুম করে দেখাই আপনাদেরকে। এই যে প্লেন ঢাকা এয়ারপোর্ট নামবে। তো যাই হোক, আমাদের আরো এক গাড়ি মাছ আসতেছে। অলরেডি যে গাড়ি মাছ নামানো হয়েছিল সেই গাড়ি বিক্রি করা শেষ। তো এখন আপনাদেরকে আরো মাছ দেখাই। এখানে প্রচুর প্রচুর মাছ। এই যে এখানে দেখেন ক্যারেট ক্যারেট ভর্তি মাছ। এই সবগুলা কি কাকার একাই আপনি নিয়ে আসছেন? এগুলো ক্যারেটে আছে, ছোট ছোট ব্যাটকা, নওলা। আর এই যেদিকে আছে সরপুটি, রুই, এই যে এগুলো সব হলো সরপুটি। এই যে এখানে আলাদা করতেছে, মানে বড় সাইজের যে সরপুটিগুলো সেগুলো আলাদা করতেছে, আর ছোট ছোট যেগুলো ওগুলো ভাগে দিতেছে। তো যাই হোক, আপনারা চলে আসবেন মৈনট ঘাটে তাজা মাছ খাওয়ার জন্য, টাটকা টাটকা একদম। এই দেখেন প্রচুর মাছ, প্রচুর মাছ। এদিকে যেই ঘাটে যাবেন আপনি সেই ঘাটেই মাছ, প্রচুর প্রচুর মাছ। আর এখানে দেখেন ইলিশ মাছ দেখাই আপনাদেরকে। এই যে তিনটা ইলিশ মাছ।
মাছ মাছ খালে আর বস্তা মাছ না সেরকম মাছ মলা সাড়ে দিন মলা।
তো এখানে এতক্ষণ দেখালাম ঘাটেরই। আর যারা ঘাট থেকে কিনে নিয়ে আসছে, মানে সাধারণ জেলে যারা এগুলো কিনে এখান থেকে আবার অন্য জায়গায় নিয়ে বিক্রি করবো, তারা যে প্রত্যেকজন এই মাছগুলো কিনে কিনে সাইডে নিয়ে আসতেছে, এইখানে এনে সেটা ভাগ করে তারপর তারা এখন দ্রুত চলে যাবো তাদের যারা যে বাজার বিক্রি করে সেই বাজারে বিক্রি করার জন্য। তো আমি আপনাদেরকে দেখাই, দেখি আমাদের আরেক গাড়ি আসার কথা, সেই গাড়ি আসছে কিনা, আর ওই গাড়িতে কি কি মাছ আসছে সেগুলোই আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখাচ্ছি একটা বোয়াল, পদ্মার অরিজিনাল বোয়াল, বড়, ওয়াও কত বড় বোয়াল। তো যাই হোক, এটা পদ্মার ছিল, এইমাত্রই ধরে নিয়ে আসলো ঘাটে বিক্রি করার জন্য। বোয়ালটা কিন্তু অনেক বড় ছিল। তখন আরেকটা নৌকা আস্তে আস্তে কিনারে চাপতেছে পারে। এটার মধ্যে মাছ আছে কিনা সেটা জানি না। এটার মাছ দেখার জন্য কয়েকজন অলরেডি পারে যায় দাঁড়াইছে, আমিও যাইতেছি। হ্যাঁ, এটার মধ্যে মাছ আছে, সেটা হলো ছোট মাছ। তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষার পরে চলে আসছে আমার আরেক মাছ। সুলাইমান দেরি করলি কে? লেট হয়ে গেছে আসতে। হ্যাঁ, তো গাড়িতে চলে আসলো আবার মাছ। দেখা যাক কি মাছ নিয়ে আসি। গায়ের মাছ
এই যে
কি আর মাছ হয়েছে পুকুরে? এখন যেগুলো নিয়ে আসছে সব হলো আয়ের মাছ। এক সাইড
হ্যাঁ বাই মাস
বাইমো আছে। ওয়াও, পুকুরে এত সুন্দর মাছ কিভাবে হইলো সুলাইমান? আর বাইম কি করে হইলো? আর তুই এত লেট করলি কে? আচ্ছা,
আমি গাড়িটা নিয়ে কুত্তের মতো
তো যাই হোক, এখন নিয়ে আসছে আয়ের মাছ, তো এগুলো ঘাটে নিয়ে যাইতেছে বিক্রির জন্য। আর আপনাদেরকে আমি পুরো বাজারটা একটু এক্সপ্লেন্স করে দেখাইতেছি। তো আমি উঠলাম উপরের একটা অংশে, তো এই জায়গা থেকে এই বাজারটা পুরো সুন্দরভাবে দেখা যায়, পুরো মৈনট বাজারটা। আর এটা হলো মাছ বাজার। এই দেখেন, এই পুরোটাই শুধু এখানে মাছ বিক্রি করা হয় সকালবেলা, তো সকাল টাইমটাই থাকে এরকম জমজমাট মাছের বাজার। তো যে দেখেন এই পুরোটা এখানে অনেক মানুষ, যারা বিক্রেতা ক্রেতা, তারা আসে সকালবেলা এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। আর এখান থেকে মাছ কিনে নিয়ে বিভিন্ন বাজারে বিক্রি করা হয় খুচরা দামে। তো এখানে হলো পাইকারি বাজার যেটা বলা হয় সেটা। তো এখানে আর কি পাইকারি দরে মাছ বেচা কিনা হয়। আর লোকেশনটা দারুণ জায়গা, হ্যাঁ, একদম খালি মাঠ। আর এদিকটা হচ্ছে আপনার পদ্মার পাড়ে, এদিকটা পদ্মা। আর এখান থেকে পদ্মা থেকে কিন্তু প্রচুর পরিমাণ ট্রলারগুলো, মাছের যে বোটগুলো আছে, ছোট ছোট নৌকা, সেগুলো আসে এখানে মাছ বিক্রি করার জন্য। তো এখানে আসলে আপনারা পদ্মার মাছটাই বেশি পাবেন এই ঘাটটায়। তারপর এখানে চাষের মাছ আছে, পুকুরের মাছ আছে, নদীর মাছ আছে, খালের বিলের, সব জায়গারই মাছ আছে এই জায়গাটার মধ্যে। আর মৈনট ঘাট সম্বন্ধে আপনাদেরকে আমি আরেকটা নিউজ দিই, আরেকটু বলি, যেটা হয়তো অনেকেই জানেন যে মৈনট ঘাট এটা হলো একটা মানে বিকেল টাইম বা একটা ওই টাইমটার মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, অনেক দূর থেকে, ঢাকা বা ঢাকার বাইরে থেকে অনেক অনেক জায়গা থেকে মানুষ এখানে ঘোরার জন্য আসে। আর এদিকে ঘোরার জন্য বিনোদনের খুব সুন্দর ব্যবস্থা আছে, বাস খাবারের হোটেল, রেস্টুরেন্ট অ্যান্ড তারপরে ছোট ছোট নাগরদোলা, এই যে দিকটা দেখা যাইতেছে দেখেন সামনে। আর সামনে গেলে কিন্তু আরও আছে, এখানে নাগরদোলার ব্যবস্থা আছে, তারপরে ছোট বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে। আর পদ্মার পাড়ে মানে ঘোরার যে একটা অনুভূতি ফিল, সেটা আপনারা কিন্তু অবশ্যই পাবেন সেটা বিকালের দিকে আসলে। তো আপনারা যারা যারা মৈনট ঘাট চিনেন না, অবশ্যই আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা জেলা দোহার থানা মৈনট ঘাট। আপনারা ঢাকা জেলা দোহার থানায় এসে যাকেই বলবেন যে মৈনট ঘাট যাবো, সে আপনাকে মৈনট ঘাট দেখাই দিবে বা নিয়ে আসবে। তো প্রত্যেকটা গাড়ি বা প্রত্যেকটা জিনিসই আপনাকে চেনে। আর ঢাকা থেকে যদি আসেন তো গুলিস্তান থেকে সরাসরি বাস এখানে ছাড়ে, যমুনা এবং আরও বিভিন্ন ধরনের বাস আছে, তো আমি সেগুলোর নাম জানি না। যাই হোক, তো আপনারা আসবেন অবশ্যই মৈনট ঘাটটা দেখার জন্য। আর যদি কেউ মাছ কিনতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সকাল ভোরবেলায় চলে আসতে হবে। এই বাজারটা মিলে সকাল 6টার সময়। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি রনি রিয়ান, ভালো আছি, ভালো থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।